আমি কবুল বলার পর যখন আমার সাথে বিয়ে হওয়ার লোকটি আমায় দেখেন, তিনি আমায় দেখা মাত্রই তালাক দিয়ে দেন। আকস্মিক তালাকে আমি স্তম্ভিত হয়ে গিয়েছিলাম। বিয়ে হবে হবে করেও এতদিন হচ্ছিল না, আর যখন হলো তখন আমি ডিভোর্স পেয়ে গেলাম। এই বুঝি আমার কপাল, এই ভেবে আমি বাকরুদ্ধ হয়ে পড়ি। আশেপাশে সবাই আমার জন্য আফসোস করতে থাকে, কিন্তু আমি নিয়তির উপর সব ছেড়ে দিই, ভাগ্যকে বিশ্বাস করে চুপ থাকি। এতটুকু বলে থামল প্রিয়ন্তী। তো উনি আপনাকে ডিভোর্স দিল কেন? প্রিয়ন্তীর কথা বিন্দু মাত্র অবাক না হয়ে বলল আওসাফ আফসার। আপনি অবাক হচ্ছেন না? হচ্ছি, কিন্তু প্রকাশ করছি না। আপনি স্পষ্টভাষী কিছু কিছু মানুষের জন্য। সেই সমস্ত মানুষের মধ্যে আমায় ফেললেন? কেন নয়? আচ্ছা জি, এখন বলুন উনি ডিভোর্স দিল কেন? উপহাস করছেন আপনি আমায়? আশ্চর্য, উপহাস করব কেন? শুধু জানতে চাইছি। উনি আমায় দেখে আমায় তালাক দিয়েছেন, এই কথাটির মানে বুঝেননি আওসাফ আফসার? সত্যিই বুঝিনি, বুঝলে জিজ্ঞেস করতাম না। আমার গায়ের রং, আমার গালে থাকা তিল ওনার পছন্দ হয়নি, তাই ডিভোর্স দিয়েছিল। টেবিলের উপর রাখা দুই হাত মোচড়াতে মোচড়াতে বলল প্রিয়ন্তী। বিয়ের আগে আপনাকে দেখেননি ওই লোক? না, ছবিও দেখেছিল শুধু। ওইখানে ফিল্টার করে আমার সাদা করে দেওয়া হয়েছিল, আর তিলটাও ওনার ঘোমটার আড়ালে ঢাকা পড়ে গিয়েছিল, তাই খেয়াল করেননি। আর যখন খেয়াল করলেন তখন সাথে সাথে ডিভোর্স দিয়ে দিলেন। আশ্চর্য, এই কারণে কেউ ডিভোর্স দিতে পারে? পারে বলেই তো আমি ডিভোর্সি। প্রিয়ন্তীর চোখে পানি এসে গেল। হাতের উল্টো পিঠ দিয়ে চোখের পানিটুকু তৎক্ষণাৎ মুছে ফেলল সে। এই, আপনি কাঁদছেন কেন? এই সামান্য কারণে কেউ কাঁদে নাকি? বোকা। ডিভোর্স কোনো সামান্য কারণ নয় মিস্টার আফসাব আফসার। একটা মেয়ের জীবনে ডিভোর্স এমন একটা ক্ষতি যার মূল্য অপূরণীয়, কেউ সহজে তা পূরণ করতে পারে না। পরিণামে ডিভোর্সিরা ধুকে ধুকে মরে। তাহলে তো দেখা যাচ্ছে আমায় ডিভোর্স নামক ক্ষতিটার মূল্য চোকানোর চেষ্টা করতে হবে। মানে? কান্না বন্ধ হয়ে গেল প্রিয়ন্তীর। গোল গোল চোখ করে আসাফের দিকে তাকালো সে। মানে আমি আপনাকে বিয়ে করব মিস শাহানুর প্রিয়ন্তী। অনেক কথা সহজে বলা যায় কিন্তু করা যায় না। আপনি কি আমায় বিশ্বাস করতে পারছেন না প্রিয়ন্তী? একদম না। হতে পারে আপনি আমার দুঃখ দেখে খানিকটা সান্ত্বনার বাণী শোনাচ্ছেন। একদম না। একদম হ্যাঁ মিস্টার আফসাফ আফসার, আপনি সফট হার্টের বলেই এখনও বসে আমার কথা শুনছেন। এর আগে যতজন আমার সাথে বিয়ের ব্যাপারে কথা বলতে এসেছে, দেখা করতে এসেছে, ততজনই আমায় প্রত্যাখ্যান করে চলে গিয়েছে। আপনি কি আমায় বিশ্বাস করছেন না প্রিয়ন্তী? জানি না বলে মুখ ঘুরিয়ে নিল প্রিয়ন্তী। কেন জানেন না? কথা বাড়ানোর চেষ্টা করছে আওসাফ এবং প্রিয়ন্তী তা বুঝে গিয়েছে। অযথা কথা বলে কেন মায়া বাড়াচ্ছেন আওসাফ? তার মানে আপনি আমার মায়ায় পড়েছেন? কখন বললাম? এই যে বললেন মায়া বাড়াচ্ছি কেন? মায়া না পড়লে কি মায়া বাড়ানো যেত বলুন? অত শত জানি না। কেন জানেন না? কারণ আমি ডিভোর্সি। এ কথা বলতে কি আপনার ভালো লাগে? ভালো না লাগলেও বলতে হবে। কেন? এবার আওসাফের চোখের দিকে তাকালো প্রিয়ন্তী। একজোড়া নয়নে নিজের দৃষ্টি নিবদ্ধ রেখে বলল, ধরুন আপনার সাথে আমার বিয়ে হয়েছে, ধরবো কি করেই ফেলবো?
প্রিয়ন্তীর মুখের কথাকে যেন হ্যাঁচকা টান দিল আওসাফ। আরে পুরো কথাটা তো শুনুন। বলুন। আপনার সাথে বা কারোর সাথে যদি আমার বিয়ে হয় তখন কয়েকদিন স্বাভাবিক মধুর নিয়মে কাটবে। বিয়ের পরবর্তী জীবনে তো অনেক কথা কাটাকাটি হয়, ঝগড়া হয়, তখন কিছু হলেই আপনি আমায় আমার ডিভোর্সের খোঁটাটা নিশ্চয়ই দিবেন। যদি না দিই? কেন দেবেন না? অবশ্যই দিবেন। ধুর বোকা, শুনুন, আপনার সাথে ওই লোকটা জাস্ট কবুল বলা বলি হয়েছে। ওই লোক আপনাকে স্পর্শ করেছে কখনো? না। যখন বরের সাথে কনের হাত একসাথে বাঁধা হয় ওই সময় তিনি আমায় দেখে এক তালাক, দুই তালাক, তিন তালাক বলে ডিভোর্স দিয়ে দেন। তাহলে উনি যখন আপনাকে স্পর্শ করলোই না তখন তো আপনি এখনও পিওরই আছেন। আমি আপনাকে অযথা কথা শোনাবো কেন? এমন হতো যে ওই লোকের সাথে আপনার সম্পর্ক ছিল বা অন্য কিছু, তবে একটা চান্স ছিল। কিন্তু আপনি তো কোনো চান্সই রাখলেন না ম্যাম। কিন্তু হুম, আর কিছু শুনবো না আমি। এখন একটু খাওয়া দাওয়া করবো, তারপর বাড়ি গিয়ে আমার মতামত জানাবো। আমি নিজেই আপনার বাবা মাকে ফোন করে আমার মতামত জানিয়ে দেব। এখন বলুন কি খাবেন? কিছু খাবো না। তা বললে কেমন হয়? দাঁড়ান, ওয়েটারকে ডাকছি। মেনু দেখে বলবেন কি খাবেন? আরে আমি কিচ্ছু খাবো না। বুঝেছি, আমার সামনে খেতে নিশ্চয়ই অস্বস্তি বোধ হবে। এক কাজ করি, প্যাক করে দিই, আপনি বাসায় নিয়ে যান। দরকার নেই, চুপ করে বসুন। শেষোক্ত কথাটুকু গম্ভীর গলায় বলল আওসাফ। প্রিয়ন্তীও বাধ্য মেয়ের মতো বসে গেল। প্রিয়ন্তী নামের মেয়েটা শ্যামবর্ণের, ডান গালে ছোট একটা তিল যেন তার শ্যামবর্ণের প্রতিনিধিত্ব করে। গায়ের রং যেমনই হোক প্রিয়ন্তী খুব মায়াবতী। প্রিয়ন্তী বয়স বাইশ। সে মধ্যবিত্ত পরিবারের মেয়ে। মধ্যবিত্ত পরিবারগুলোতে সাধারণত আঠারো বছর হলেই বিয়ে দেওয়ার তোড়জোড় শুরু হয়। এর চেয়ে একটু দেরি হলেই লোকজন কথা শোনাতে ছাড়ে না। প্রিয়ন্তীও এর বাইরে নয়, কিন্তু তার গায়ের রঙের জন্য প্রায় লোকেরাই ফিরে যেত। আর যারা রাজি হতো তারা মোটা অঙ্কের যৌতুক দাবি করত, কিন্তু প্রিয়ন্তী যৌতুক দিয়ে বিয়ে বসতে আপত্তি জানাতো। তাছাড়া তারা মধ্যবিত্ত। যেসব লোকের জন্য তার সম্বন্ধ আসতো, বাড়ি থেকে প্রিয়ন্তীকে রেস্টুরেন্টে পাঠানো হতো সেই লোকেদের সাথে দেখা করার জন্য। কেননা প্রিয়ন্তীদের ঘরবাড়ির অবস্থা তেমন একটা ভালো ছিল না। প্রিয়ন্তীকে সবাই দেখে বাসায় ফিরে জানাতো তাকে পছন্দ হয়নি। আজ থেকে চার মাস আগে প্রিয়ন্তীর জন্য একটা ঘর থেকে সম্বন্ধ আসে। লোকটা বিদেশে থাকার কারণে সে প্রিয়ন্তীর সাথে দেখা করতে পারে না। ওই লোকের মায়ের প্রিয়ন্তীকে পছন্দ হওয়ার কারণে লোকটি মায়ের পছন্দের সাথে সম্মতি দেয়। ওই লোকের মা প্রিয়ন্তীর একটা ফিল্টার ব্যবহার করা ছবি নিজের ছেলের কাছে পাঠিয়ে দেয়। লোকটা প্রিয়ন্তীকে দেখে পছন্দ করে। প্রিয়ন্তী ওই লোকটার সাথে ভিডিও কলে কথা বলে, নিজের আসল চেহারা দেখাতে চায়, কিন্তু তার বাসা থেকে নিষেধ করা হয়। বলা হয় এই প্রথম কেউ তাকে পছন্দ করেছে, বিয়ে করতে রাজি হয়েছে, অন্তত এই বিয়েতে যেন সে কোনো সমস্যা না করে। পরিবারের চাপে প্রিয়ন্তী ওই লোকটির সাথে কথা বলে না। ধীরে ধীরে ঘনিয়ে আসে প্রিয়ন্তীর বিয়ের দিন। যথাসময়ে বিয়েও হয়, কিন্তু যখনই পাত্রপাত্রীকে সামনে নিয়ে আসা হয়, লোকটি তখনই তার মাথায় পড়া শেরওয়ানি ছুঁড়ে ফেলে দিয়ে প্রিয়ন্তীকে তালাক দেয়। যেহেতু ছেলের বিয়েতে মা উপস্থিত ছিল না, তাই ওই লোক সহজে প্রিয়ন্তীকে তালাক দিয়ে দেয়। প্রিয়ন্তীর পরিবারের আর কিছুই করার ছিল না। মেয়ের ক্ষতি তো হয়েই গিয়েছে, তাই তারা বিষয়টা মেনে নেয়। এরপর গত চার মাস ধরে প্রিয়ন্তীর জন্য যতগুলো বিয়ের প্রস্তাব এসেছে, সবগুলো এসেছে বিবাহিত লোকের। হয়তো বউ মারা, নয়তো বউ পালিয়ে গিয়েছে, কেউ কেউ তো সন্তান সহ এসেছে। কিন্তু প্রিয়ন্তী কোনোটাতেই মত দিতে ইচ্ছুক নয়। দুদিন আগে প্রিয়ন্তীর বাবার এক ছেলেবেলার বন্ধু আশকাফ সাহেব তাদের বাড়িতে আসেন। কথা কথায় প্রিয়ন্তীর প্রসঙ্গ উঠলে তার ব্যাপারে জেনে তিনি খুবই মর্মাহত হন। প্রিয়ন্তীকে তিনি যতদূর চেনেন, প্রিয়ন্তী খুবই ভালো ও ভদ্র মেয়ে, শুধু গায়ের রংটাই তার প্রতিবন্ধকতা। কিন্তু আশকাফ সাহেব গায়ের রঙকে প্রাধান্য দেন না। তাই প্রিয়ন্তীর বিষয়টা শোনা মাত্রই তিনি নিজের একমাত্র ছেলের জন্য প্রিয়ন্তীকে নিতে চান। তা শুনে প্রিয়ন্তীর বাবা খুব খুশি হয়ে বন্ধুকে জড়িয়ে ধরেন। কিন্তু এই খবর প্রিয়ন্তীকে জানালে সে বলে ছেলের মত আছে কিনা জানতে। আশকাফ সাহেব ছেলেকে জানানো মাত্রই সে বিয়েতে রাজি হয়। আওসাফের বাবার উপর পূর্ণ বিশ্বাস ছিল। তাছাড়া সেও বাবার মতো মানুষের গায়ের রঙে বিশ্বাসী নয়। ছেলে রাজি আছে শুনলেও প্রিয়ন্তী ছেলের সাথে মুখোমুখি হতে চায়। সে ছেলের সাথে দেখা করতে চায়। সে ভয় পায় পাছে পূর্বের ঘটনার পুনরাবৃত্তি হয়, তাই সে ভয়ে আজকে সে এসেছে আসাফের সাথে দেখা করতে। একটা নিরিবিলি রেস্টুরেন্টে ছেলে মেয়েদের কথা বলার জন্য আলাদা করে ব্যবস্থা করে দিয়েছিলেন আসাফের বাবা আশকাফ। প্রিয়ন্তী সেখানেই বাবার দেখা পাত্র আসাফের সাথে দেখা করতে আসে। প্রিয়ন্তী একটা বোরখা আর হিজাব পরে এসেছিল। সে এসে দেখে একটা ছেলে বসে আছে। টেবিলের নাম্বার আর পর্দা দেওয়া পরিবেশ দেখে সে সহজে আসাফকে চিনতে পারে। সে এগিয়ে হেসে সলজ্জ ভঙ্গিতে আসাফকে সালাম দেয়। আসাফ প্রিয়ন্তীর বর্ণনা শুনেছিল। সে প্রিয়ন্তীকে দেখা মাত্রই চিনে ফেলে। সে প্রিয়ন্তীকে চেয়ারে গিয়ে প্রিয়ন্তীকে দিয়ে বসতে বলল। প্রিয়ন্তী বসে। তারপর আসাফ প্রিয়ন্তীকে দেখে। প্রিয়ন্তী মাথা নিচু করে বসেছিল। এর ফাঁকে আসাফ প্রিয়ন্তীকে ভালোভাবে পরখ করে নেয়। গোলগাল চেহারা, লম্বা নাক, চিকন গোলাপি ঠোঁট, ভরা গাল, ডান গালে সূক্ষ্ম তিল, টানা টানা চোখ, সব কিছু সমন্বয়ে সৃষ্টিকর্তা মেয়েটিকে অপরূপা করে সৃষ্টি করেছেন। কার ভাষায় কি জানি না, তবে আসাফের দৃষ্টিতে প্রিয়ন্তী অপরূপা। তারপর আস্তে আস্তে আসাফ পরিবেশ স্বাভাবিক করে তোলে। সে কথা বলে প্রিয়ন্তীর জড়তা কাটায়। প্রিয়ন্তী তার জীবনে ঘটে যাওয়া এই আকস্মিক ঘটনাটা আসাফকে জানায়। প্রিয়ন্তী ভেবেছিল তার আগে বিয়ে হয়েছে, এ কথা শুনে হয়তো আসাফ তাকে এড়িয়ে যেতে পারে, কিন্তু তেমন কিছুই হলো না। আসাফ বলল সে প্রিয়ন্তীকে গ্রহণ করবে। কথাবার্তার মাঝখানে আসাফ প্রিয়ন্তীকে কিছু খাওয়ার জন্য বলে, কিন্তু আসাফের সামনে কিছু খেতে প্রিয়ন্তীর অস্বস্তি বোধ হচ্ছিল। আসাফ সেটা বুঝতে পেরে দুটো পিৎজা পার্সেল করে প্রিয়ন্তীকে দিয়ে দেয়। প্রিয়ন্তী নিতে চাইছিল না, এটাতেও তার অস্বস্তি হচ্ছিল। তখন আসাফ প্রিয়ন্তীকে বলে, আপনাকে কি আমি এমনি এমনি পিৎজা খাওয়াচ্ছি নাকি? প্রিয়ন্তী আসাফের কথা বুঝতে পারে না। সে বলে, আমি আপনার কথা বুঝতে পারছি না।
বলছি, আমি কি আপনাকে এমনি এমনি পিৎজা খাওয়াচ্ছি নাকি? আমি তো আপনাকে ট্রিট দিচ্ছি। কিসের ট্রিট? আমি আজকে একজন পাত্রী দেখেছি, তাকে পছন্দ হয়েছে, এর জন্য আমার তরফ থেকে আপনার জন্য ক্ষুদ্র ট্রিট দিলাম। প্রিয়ন্তী ভাবে আওসাফ হয়তো আজকে আরও কোনো পাত্রী দেখেছে, ওই পাত্রীকেই বোধহয় আওসাফের পছন্দ হয়েছে। সে নিজের কৌতূহল দমিয়ে রাখতে পারে না। সে আওসাফকে জিজ্ঞেস করে, আপনি আজকে এখানে আসার আগেও পাত্রী দেখেছেন? কখন বললাম? এই যে বললেন আজকে একজন পাত্রী দেখেছেন, তাকে পছন্দ হয়েছে। হ্যাঁ বলেছি। তাহলে কোন পাত্রীকে পছন্দ হয়েছে আপনার? আপনি নামক বোকা পাত্রীকে, আওসাফ মৃদু হেসে বলে। আওসাফের কথা শুনে প্রিয়ন্তী আবারও লজ্জায় পড়ে যায়। লোকটা তাকে বোকা বলে লজ্জা দিচ্ছে। প্রিয়ন্তী আওসাফকে জিজ্ঞেস করে, আপনি সত্যিই আমাকে বিয়ে করবেন? আওসাফ প্রিয়ন্তীকে একটু বাজিয়ে দেখতে চায়, তাই বলে, যদি বলি না, এটা আমার ক্ষেত্রে অনেকবারই ঘটেছে, তাই কষ্ট পাবো না। সত্যিই কষ্ট পাবেন না বোকা পাত্রী আমার, ফিসফিসিয়ে বলে আওসাফ। আওসাফের ফিসফিসিয়ে বলা কথাগুলো প্রিয়ন্তীর হৃদয়ে চরমভাবে আন্দোলিত হয়। হৃদয়ের রক্তকণিকা বক্ররেখায় সারিবদ্ধ হয়ে আঘাত হানে পাঁজরে। সে আঘাত ধীর কিন্তু আঘাত করে তুমুলভাবে। ক্ষণে ক্ষণে হৃদয়ের কম্পন বাড়িয়ে তোলে। শিরশির এক অনুভূতি বয়ে চলে অস্থিমজ্জায়। কেমন যেন খালি খালি লাগতে শুরু করে প্রিয়ন্তীর। সে কোলে থাকা ব্যাগ চেপে ধরে মাথা নিচু করে থাকে। প্রিয়ন্তীর মিয়ে যাওয়া চোখ মুখ দেখে তার ভাবানুবেগ বুঝতে কষ্ট হয় না আওসাফের। বোকা প্রেয়সীর বিষাদ মাখা করুণ মুখ তার অন্তরকে পীড়া দেয়। নয়ন স্থির হতে চায় বোকা প্রেয়সীর মুখ পানে, কিন্তু প্রেয়সীর বিষাদের আগুন পোহাতে সাহস পায় না আওসাফ। পরিস্থিতি সুন্দর করতে পূর্বের ন্যায় ফিসফিসিয়ে বলে, আর যদি বলি আমি আপনাকে বিয়ে করতে রাজি, যদি আমার উত্তর হ্যাঁ হয়? আওসাফের দ্বিতীয়বার ফিসফিসানি কানে যায় প্রিয়ন্তীর। প্রথমবার যে মুখের ফিসফিস আওয়াজ তাকে মাথা নিচু করতে, মুখ মলিন করতে বাধ্য করেছে, দ্বিতীয়বার সেই ফিসফিস আওয়াজ প্রিয়ন্তীর মুখে অন্তরে সুখের বন্যা বয়ে দেয়। চকিতে মুখ তুলে সলাজ হাসি হাসে সে। অপরূপা সে মুখের হাসি প্রশান্ত করে দেয় আওসাফের হৃদয়কে। তার ক্ষুদ্র কথাটুকু বোকা প্রেয়সীর হৃদয়ে জ্বলতে থাকা আগুনকে নিভিয়ে দিয়েছে নিদারুণভাবে। এই ভেবে সে খুশি হয়। প্রেয়সীর পাশাপাশি নিজের মুখে নিয়ে আসে খুশির আলোড়ন, উঠিয়ে ফেলে বিরস ভাব, ফুটিয়ে তুলে মনের অভিব্যক্তি। তারপর তারা দুইজন কিছুক্ষণ বসে থাকে। আওসাফ কিছু বলছে না দেখে প্রিয়ন্তী কিছু বলছে না, প্রিয়ন্তী কিছু বলছে না দেখে আওসাফও কিছু বলছে না। সময় গড়িয়ে যায়। নীরব সময় নীরবতা ভাঙে আওসাফের ফোনের ভাইব্রেশনে। কে ফোন দিয়েছে দেখতে ফোন ওঠায় আওসাফ। নাম দেখে ফোন রিসিভ করে, ফোনের স্পিকার বাড়িয়ে দেয়। আসসালামু আলাইকুম আব্বু। হ্যাঁ বাবা, প্রিয়ন্তীর সাথে দেখা করেছিস? হ্যাঁ আব্বু, এখনও ওনার সাথেই আছি। আরও চোখে প্রিয়ন্তীর দিকে তাকিয়ে বলে আওসাফ, তোকে পছন্দ হয়েছে ওর? আওসাফকে করা আশকাফ সাহেবের এ প্রশ্ন প্রিয়ন্তীর কানেও যায়। সে একটু অবাক হয়। সচরাচর ছেলেদের তাদের পরিবার থেকে জিজ্ঞেস করা হয় মেয়ে পছন্দ হয়েছে কিনা, সেই জায়গায় তিনি কিনা ছেলেকে জিজ্ঞেস করছেন তার আওসাফকে পছন্দ হয়েছে কিনা। আশ্চর্য রকমের মানুষেরা। এদিকে আশকাফ সাহেবের প্রশ্ন শুনে আওসাফ প্রিয়ন্তীর দিকে ভালোভাবে তাকায়। বাবাকে বলে, সেটা তো জানি না আব্বু, উনি আমায় বলেনি কিছু, জিজ্ঞেস করব? হ্যাঁ জিজ্ঞেস কর। আওসাফ ফোনটা এক হাতে একটু দূরে রেখে মাথা প্রিয়ন্তীর দিকে একটু এগিয়ে যায়। প্রিয়ন্তী আওসাফের মনোভাব বুঝতে পেরে টেবিলে থাকা জগ থেকে পানির গ্লাসে পানি ঢেলে পানি পান করতে থাকে। তাও আওসাফের প্রশ্নের থেকে পরিত্রাণ পায় না সে। সে পানি পান করারত অবস্থায় আওসাফ তাকে জিজ্ঞেস করে, আমাকে পছন্দ হয়েছে আপনার? প্রিয়ন্তী বিষম খায়। আওসাফ ও ভিমরি খেয়ে যায়। দুষ্টুমি করতে গিয়েছিল সে, প্রিয়ন্তীকে বিষম খাওয়াতে যায়নি। সে ফোন কানের কাছে এনে বলে, একটু পরে ফোন দিচ্ছি আব্বু, বলে সে ফোন রেখে দেয়। এখন কি করবে বুঝতে পারছে না আওসাফ। সে তো প্রিয়ন্তীর পিঠে একটু হাত বুলিয়ে তাকে শান্তও করতে পারবে না। প্রিয়ন্তী এখনও তার জন্য জায়েজ হয়নি, এভাবে সে হতাশ হয়। নিজের কাজের জন্য নিজেই আফসোস করতে থাকে। প্রিয়ন্তী নিজেই নিজেকে সামলিয়ে নেয়। আওসাফ তার বিষম খাওয়া যতটা গুরুতর ভেবেছে তার অবস্থা ততটাও গুরুতর হয়নি। প্রিয়ন্তী স্বাভাবিক হলে আওসাফ তাকে জিজ্ঞেস করে, ঠিক আছেন আপনি? ফুলফিল, আলহামদুলিল্লাহ। দুঃখিত, কেন? প্রিয়ন্তীর কথা বিস্ময়। এই যে আমার প্রশ্নের জেরে আপনি বিষম খেলেন। না না, আপনার দোষ না। দোষ না, দোষ পরের কথা। আগে আব্বুকে একটু কল দিয়ে নিই, একটু ওয়েট করুন। দুই আঙ্গুল দিয়ে প্রিয়ন্তীর দিকে ইশারা করে পুনরায় ফোন নিয়ে আশকাফ সাহেবকে ফোন দিল আওসাফ। ফোন রিসিভ করতেই ফোনের ওপাশ থেকে আশকাফ সাহেব বলে উঠলেন, কি হয়েছিল? ফোন হঠাৎ রেখে দিলি যে, কোনো সমস্যা? হ্যাঁ আপু, বিরাট সমস্যা হয়ে গিয়েছে। আওসাফের কথা শুনে ফোনের এপাশ থেকে প্রিয়ন্তী হতবাক হলো। কি আবার সমস্যা হয়েছে? ফোনের ওপাশ থেকে আশকাফ সাহেবের একই প্রশ্ন, কি সমস্যা হয়েছে? আমাকে বিয়ে রোগে ধরেছে আপু, আগামী তিন দিনের মধ্যে আমি প্রিয়ন্তীকে বিয়ে করতে চাই। ছেলের সমস্যার কথা শুনে একটু চিন্তিত ছিলেন আশকাফ সাহেব। এই কথা শুনে তিনি চিন্তামুক্ত হলেন। হালকা শব্দ করে হাসলেন। সে হাসি শুনতে ভালো লাগলো। একটু বিরতি নিয়ে তিনি বললেন, আচ্ছা তবে তাই হোক, আমি সব ব্যবস্থা করছি। তুমি খুব ভালো আব্বু। আবার হাসলেন আশকাফ সাহেব। রাখি বলে ফোন রেখে দিলেন তিনি। ছেলের ফোন কেটে বন্ধুকে ফোন করলেন তিনি। বললেন, সানাই বাজা বন্ধু, তোর মেয়ে নিতে আসছি। আওসাফ আর প্রিয়ন্তীর কথা বলা শেষ হলো। দুজনেই উঠল। আওসাফ প্রিয়ন্তীকে তার বাড়ির সামনের রাস্তায় নিরাপদে এগিয়ে দিয়ে এলো। বিদায় নেওয়ার সময় প্রিয়ন্তীকে বলল, একটা কথা শুনুন। জি বলুন। আপনি নিজেকে আমি অসুন্দর বলেন, কিন্তু আপনি জানেন আমাদের প্রভু আমার আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন, আমি মানুষকে সৃষ্টি করেছি সুন্দরতম আকৃতিতে। সুতরাং আর কখনো নিজের সুন্দর অসুন্দর নিয়ে প্রশ্ন তুলবেন না। আমি একটা সুন্দরী নারীকেই বিয়ে করতে যাচ্ছি। আওসাফের শেষোক্ত কথা শুনে প্রিয়ন্তীর আবারও ঘোর লাগলো। কথা বাড়াতে ইচ্ছে হলো তার। সে জিজ্ঞেস করলো, কাকে বিয়ে করবেন আপনি? এক সুন্দরীকে। সে কে? আপনি? নিজের বেহুদা প্রশ্নের উত্তরে নিজেই লজ্জা পড়ল প্রিয়ন্তী। যাই বলে সালাম দিয়ে সে চলে যাচ্ছিল। তখন আওসাফ আবার প্রিয়ন্তীকে ডাকে, ডেকে বলে, যা বললাম মনে থাকবে তো? সব সময় ইনশাল্লাহ। কি বলেছি বলুন তো? আমি বলি, আমি দেখতে খুবই অসুন্দর, কিন্তু আল্লাহ বলেন আমি মানুষকে সৃষ্টি করেছি সুন্দরতম আকৃতিতে। মাশাল্লাহ, মনে আছে দেখছি। মনে রাখবেন সব সময়, আর নিজেকে অসুন্দর বলা থেকে বিরত থাকবেন। আচ্ছা ইনশাআল্লাহ। তিন দিন পর আওসাফ আফসার আর শাহানুর প্রিয়ন্তীর বিয়ে হয়ে গেল। বিয়ের পর প্রথম সকাল, নতুন জীবনের নতুন শুরু। প্রিয়ন্তী এখনও ঠিকভাবে বুঝতে পারছেন না সে সত্যিই আওসাফের স্ত্রী হয়েছে।
আসাফ সকালে নামাজ পড়ে এসে খেয়াল করলো প্রিয়ন্তী এখনও ঘুমাচ্ছে। একটা মিষ্টি হাসি ফুটল তার মুখে। নতুন বউয়ের প্রথম সকালটা একটু স্পেশাল করতে চায় সে। কিচেনে গিয়ে নিজেই চা বানিয়ে আনলো। তারপর ধীরে ধীরে প্রিয়ন্তীর পাশে গিয়ে ফিসফিস করে বলল, বোকা প্রেয়সী আমার, আর কত ঘুমাবে? প্রিয়ন্তী চোখ কসলাতে কসলাতে তাকালো। আসাফের হাতে চার কাপ দেখে চমকে উঠল। আপনি চা বানিয়েছেন? হ্যাঁ, তোমার জন্য। প্রিয়ন্তী মনে মনে অবাক হলো। একজন ছেলে, বিশেষ করে তার স্বামী, সকালে নিজে চা বানিয়ে দিচ্ছে, এটা তার কল্পনার বাইরের ব্যাপার ছিল। সে মেকি রাগ দেখিয়ে আসাফকে বলল, আপনার এটা করা উচিত হয়নি। তোমার হাসিটা পাওয়ার জন্য সব কিছু করতে পারে এই আওসাফ আফসার, বুঝলে আমার রানী? প্রিয়ন্তী কিছু বলল না, লজ্জায় মুখ নিচু করলো। আওসাফের এমন যত্নশীল আচরণ তাকে আওসাফের সাথে সহজ হতে সাহায্য করছে। এরপর দুজন একসাথে নাস্তা করলো। দিন কেটে গেল একে অপরকে জানার, বোঝার আর খুনসুটির মধ্য দিয়ে। রাতের দিকে প্রিয়ন্তী বাগানে বসেছিল, হালকা বাতাস বইছে। আওসাফ এসে চুপচাপ পাশে বসলো। কি ভাবছো? কিছু না। আওসাফ একটু হেসে বলল, তুমি না খুব বেশি ভাবো। প্রিয়ন্তী মুচকি হাসলো। আচ্ছা একটা কথা বলো তো, আসাফ জানতে চাইল। কি, তুমি সত্যিই আমাকে পছন্দ করো? প্রিয়ন্তী কিছুক্ষণ চুপ থেকে বলল, জীবনের এত কিছুর পর আমি শুধু সুখী হতে চাই। আপনি যদি সত্যিই আমার জন্য ভালো হন তবে ইনশাআল্লাহ আপনাকে মন থেকে ভালোবাসবো। আওসাফ প্রিয়ন্তীর দিকে তাকিয়ে বলল, আমি চেষ্টা করব প্রিয়ন্তী তোমার জীবনে সব কষ্ট ভুলিয়ে দিতে। তারপর দুজনে একসাথে পাশাপাশি বসে রইল কিছুক্ষণ। বিয়ের পর ধীরে ধীরে নতুন জীবনের সঙ্গে মানিয়ে নিচ্ছে প্রিয়ন্তী। আহসাব যেন একেবারেই অন্যরকম মানুষ। প্রিয়ন্তী তাকে যতটা কঠোর হবে ভেবেছিল, আসলে ততটাই কোমল আর যত্নশীল। সংসার জিনিসটা আসলে অতটাও খারাপ না। জীবনসঙ্গী ভালো ও সঠিক হলে আর মানিয়ে নিতে পারলে সংসার সুন্দর ও সুখের। আজ বিকেলে বাসায় কোনো কাজ ছিল না। প্রিয়ন্তী বাগানে গিয়ে বসেছিল। আকাশের দিকে তাকিয়ে কি যেন ভাবছিল। ঠিক তখনই আহসাফ এসে চুপচাপ পাশে বসলো। কি ভাবছো? প্রিয়ন্তী একটুও চমকালো না, কারণ গত কয়েকদিন ধরে সে বুঝে গেছে আহসাফ যে কোনো সময় যে কোনোভাবে এসে তার পাশে বসে পড়তে পারে। কিছু না, নিশ্চয়ই কিছু একটা, আহসাফ কৌতূহলী কণ্ঠে বলে। প্রিয়ন্তী কিছুক্ষণ চুপ থেকে বলল, জীবনটা অদ্ভুত, তাই না? অবশ্যই, বিশেষ করে যখন তুমি আমার মতো একজন অদ্ভুত মানুষকে জীবনসঙ্গী হিসেবে পাও। আসাফ হেসে বলল। প্রিয়ন্তীও হেসে ফেলল। আহসাফ তার হাসিটা দেখেই খুশি হয়ে গেল। আচ্ছা, তোমার এখন কেমন লাগছে? মানে নতুন একটা জীবনে এসে? আহসাফ জানতে চাইল। প্রিয়ন্তী একটু ভেবে বলল, ভালো, কিন্তু মাঝে মাঝে ভয় লাগে। কিসের ভয়? যদি আবার কিছু খারাপ ঘটে? আহসাফ গভীরভাবে প্রিয়ন্তীর দিকে তাকালো। আমি আছি প্রিয়ন্তী, ইনশাল্লাহ কিছু খারাপ হবে না। আর যদি হয়ও আমি তোমার পাশে থাকবো। প্রিয়ন্তীর চোখে জল চলে এলো। দ্রুত চোখের পানি মুছে ফেলতে গেল, কিন্তু আহসাফ টিস্যু এগিয়ে দিল। কান্না করার অনুমতি নেই, বুঝলে? প্রিয়ন্তী মাথা নাড়ল। এখন চলো ভেতরে যাই, সন্ধ্যা হয়ে গেছে, আর এক কাপ চা বানাই তোমার জন্য। প্রিয়ন্তী অবাক হয়ে বলল, আপনি আবার চা বানাবেন? হ্যাঁ, কারণ বোকা প্রেয়সীর হাসি দেখার জন্য সব কিছু করা যায়। প্রিয়ন্তীর মুখে আবার হাসি ফুটে উঠল।
আওসাফ তার অফিস থেকে কিছুদিনের জন্য ছুটি নিয়েছে। সে আর প্রিয়ন্তী একসাথে অনেক সময় কাটাচ্ছে। তাদের সম্পর্ক দিনে দিনে আরও গভীর হয়ে উঠছে। তবে কখনো কখনো কিছু ছোটোখাটো অসঙ্গতি বা মজার মুহূর্তের মধ্যে তাদের মধ্যে হাসি ঠাট্টা চলে আসে। তবে তাদের ভালোবাসা দিন দিন যেন বেড়েই চলেছে। একদিন দুপুরের খাবারের সময় আওসাফ হঠাৎ বলে উঠল, একটা কথা কি তুমি জানো? প্রিয়ন্তী বলল, কি কথা? বিশেষ কিছু? তোমার জন্য কেমন জানি না, তবে আমার জন্য বিশেষ বলতে পারো। এমন কি হতে পারে যা যা প্রিয়ন্তী আরও কিছু বলবে এমন সময় আওসাফ তাকে চোখে চোখ রেখে একটা কথা বলল, তুমি কি জানো তোমার হাসি আমার জন্য পৃথিবীর সবচেয়ে সুন্দর জিনিস? এটা শুনে প্রিয়ন্তীর হৃদয়ে আবারও এক উচ্ছ্বাসের অনুভূতি জন্ম নিল। সে জানত তারা একে অপরের কাছে বিশেষ হয়ে উঠেছে, কিন্তু সে আবারও লজ্জায় পড়ে গেল। খানিক বাদে লজ্জা কাটিয়ে সে আওসাফকে প্রশ্ন করল, আপনি কি একটা কথা জানেন? আওসাফ প্রিয়ন্তীকে অনুকরণ করে তার মতোই উত্তর দিল, কি কথা? বিশেষ কিছু? প্রিয়ন্তী ও আওসাফের মতোই উত্তর দিল, আপনার জন্য কি জানি না, তবে আমার জন্য বিশেষ। কি হতে পারে? আপনি কিন্তু আমায় নকল করছেন। তুমিও কিন্তু আমায় নকল করছো। আরও কিছু মিষ্টি তর্ক করার পর দুজনেই হেসে ওঠে। তারপর দিনগুলো আরও সুন্দরভাবে কাটতে থাকে। দুজনেই নিজেদের মধ্যে আরও অনেক ভালো মুহূর্ত তৈরি করতে থাকে। এমনই এক শান্ত সুন্দর জীবনে তাদের সম্পর্ক নতুন উচ্চতায় পৌঁছায়। বিয়ের কয়েক মাস পেরিয়ে গেছে। প্রিয়ন্তীর মনে এখন আর কোনো সংশয় নেই। আওসাফ ধীরে ধীরে তার ভরসার জায়গা হয়ে উঠেছে। সে জানে আওসাফের ভালোবাসা নিছক কথার বাহার নয়, এটা একেবারে সত্যিকারের গভীর অনুভূতি। আজ রাতের আকাশটা চমৎকার। বারান্দায় দাঁড়িয়ে আকাশের চাঁদ দেখছিল প্রিয়ন্তী। হালকা বাতাস তার ওড়নাটা উড়িয়ে দিচ্ছিল। এমন সময় পেছন থেকে আওসাফ এসে দাঁড়ালো। আবার কি ভাবছ? প্রিয়ন্তী মুচকি হাসল। তুমি সব সময় ভাবতে দেখলে প্রশ্ন করো কেন? কারণ তোমার চিন্তাগুলো জানার অধিকার আমার আছে। প্রিয়ন্তী চুপ করে রইল। সত্যিই তো, তার জীবনের প্রতিটি মুহূর্তের অংশীদার এখন আওসাফ। তাহলে বলো কি ভাবছিলে? ভাবছিলাম এই জীবনটা কেমন বদলে গেল। কিছুদিন আগেও মনে হতো আমার জীবনে ভালো কিছু আর আসবে না, কিন্তু তুমি তুমি প্রমাণ করেছো জীবনে ভালোবাসা এখনও আছে। আওসাফ এক দৃষ্টিতে তাকিয়ে রইল প্রিয়ন্তীর দিকে। তারপর ধীরে ধীরে বলল, তুমি জানো প্রিয়ন্তী, আমি তোমার জীবনে আসিনি তোমাকে পাল্টে দিতে, আমি এসেছি তোমাকে বুঝতে, তোমাকে আগলে রাখতে, তোমার পাশে থাকার জন্য। প্রিয়ন্তীর চোখে অশ্রু চিকচিক করছে, কিন্তু এবার সেটা ছিল সুখের অশ্রু। তুমি কি জানো আসাফ, কি তোমার জন্য আমার হৃদয়ে একটা অনুভূতি তৈরি হয়েছে, খুব গভীর, খুব সুন্দর। আওসাফ মৃদু হেসে বলল, কি অনুভূতি? প্রিয়ন্তী এবার আর কিছু বলল না, শুধু ধীরে ধীরে আওসাফের কাঁধে মাথা রাখল। আওসাফও আস্তে করে তার হাতের মুঠে প্রিয়ন্তীর হাতটা নিয়ে শক্ত করে ধরল, যেন পৃথিবীর কোনো ঝড় তাদের আলাদা করতে না পারে। রাতের আকাশ সাক্ষী থাকল দুটি হৃদয়ের মিলনের, একটা সম্পর্ক যা শুধু কাগজের চুক্তি নয়, বরং মায়ার বন্ধনে গভীরভাবে জড়িয়ে থাকা এক ভালোবাসার গল্প।